সালামু আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম এই বুড়ো বয়সে ছিঁড়া কাপড় পরে ঝোলা কোথায় যাচ্ছ এই ছেলেরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তাই ছিঁড়া কাপড় পাঞ্জাবি পরে এই রাস্তায় চলছি কেন তাড়িয়ে দিয়েছে ঘর থেকে কারণ আমার শরীরটা খুব খারাপ তো তাই রাতে অনেক কাশি হয় ছেলেরা শান্তিতে বৌমাকে নিয়ে ঘুমাতে পারে না তাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে আপনার ছেলেরা কি কাজ করে আমার একটা ছেলে ডাক্তার একটা ছেলে ইঞ্জিনিয়ারিং একটা ছেলে মাস্টার আপনার তিন ছেলেকে ডাকো দেখি তো আমার ছেলেদেরকে তো আমি ডাকলে তো আসবে না তো চাচা আপনি একবার ডাকেন আপনার তিন ছেলের নামগুলো বলুন তো আমার একটা ছেলের নাম নাট আর একটা ছেলের নাম বল্টু একটা ছেলের নাম স্ক্রুপ এটা কি নাম এ তো একদম ফাইভ জিবি নাম তো চাচা আপনি আমার ছেলেদেরকে একবার ডাকেন তো এই নাট বল্টু স্ক্রুপ এখানে আসো তো কী বলছো দাদু আর বুড়ো সাথে দাঁড়িয়ে কি কথা বলছো আমি তোদের আব্বা ওই রে এই চাচার সামনে আমাকে একটু সম্মান কর বা বলে কি হয়েছে যে তুমি ছোটবেলা থেকে যেই শিক্ষা দিয়েছো সেই শিক্ষাই পেয়েছ এই তোদের বুড়ো বাপের সাথে এরকমই কথা বলতে আছে সম্মান দিয়ে কথা বল মিজে আতা বাতলা মিজিছ তোমা ছেলে কি করে আমার একটা ছেলে হাফেজ একটা ছেলে মাওলানা তো মাওলানা করে একদম আল্লাহর লড়ি তলি করেছ তোদেরকে দেখে দেখদম একদম ইবলিশ শয়তানের ভাই লাগছে তোদের একটাও মুখে দাড়ি নাই তোমার ছেলে দাড়ি আছে তো হ্যাঁ আছে তো চাজা আপনার ছেলে কি করে আমার একটা ছেলে হাফেজ একটা ছেলে মাওলানা তো আপনার ছেলে দেখে ডাকেন দেখি এই মোহাম্মদ আমম এখানে আসো তো আপুজি কি হলো তোমাদের দাদু কি বলছে শোনো তো তো বাবা তোমরা তো মাদ্রাসায় পড়েছো তা খুব ভালো কথা তো তোমরা ইংলিশ ইংলিশ কিছু জানো জি হ্যাঁ আমরা ইংলিশ জানি তো কাই একটা ইংলিশ বলে দেখাও তো আই এম গোয়িং টু দা মার্কেট তা খুব সুন্দর তা বাবুরা তোমরা তো মাদ্রাসায় পড়েছো তো তোমরা নামাজ কালাম পড়ো জি হ্যাঁ আমরা নামাজ গেলাম পড়ি তো দোয়া দরুদ জানো জি হ্যাঁ তো বাবুরা ঘুমানো দোয়াটা একবার বলুন তো আল্লাহুম্মা বিসমিকা মুতু আইয়া তা খুব সুন্দর তা চাচা আপনার ছেলেদের বেতন কত কেন আপনার ছেলেদের বেতন কত আমার একটা ছেলের বেতন চল্লিশ হাজার একটা ছেলের বেতন পঞ্চাশ হাজার একটা ছেলের বেতন ষাট হাজার তো চাচা আপনার ছেলেরা কি করে আমার একটা ছেলে হাফেজ একটা ছেলে মৌলানা তো আপনার ছেলের বেতন কত আপনার ছেলে মাসে যা কামায় আমার একটা ছেলে এক রাতে তা কামায় তা খুব ভালো তোমার ছেলে কি করে আমার ছেলে বাংলার বিখ্যাত বক্তা তো চাচা তোমার ছেলেকে কায় একটু জলসা বলে শোনাতে বলো তো এ বাবা একটু দাদুকে জলসা শুনে বলে দাও তো রাখে না নিজের বাম কষ্ট দেয় তারা জান্নাতে যাবে না তারা জাহান নামে যাবে তো বাবুরা শুনলে আমরা কোরআন ফোরান পড়ি না জেনে কি লাভ তো বাবুরা হবে আমরা কোরআন ফোরান পড়ি না শুনে কি লাভ শুনে কি হবে তো এত দ্বারা বোঝা গেল যে দুনিয়ার বুকে ছেলেদেরকে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারিং তৈরি করে কোনো লাভ নেই হাফেজ মৌলানা তৈরি করা দরকার আছে ডাক্তাররা তো আমাদের আর জানাজান নামাজ পড়াবে না হাফেজ মৌলানা তো আমাদের জানাজান নামাজ পড়াবে তাই আমাদের বাচ্চাদেরকে তো ঠিকই বলেছ চাচা তবে আমাদের বাচ্চাদেরকে হাফেজ মৌলানা করার দরকার আছে তো সবাই আমাদের বাচ্চাদেরকে হাফেজ মৌলানা তৈরি করবো ইনশাল্লাহ মিটির ভাইয়েরা প্রধান বক্তাকে নিয়ে আসো ভালো লেগেছে তো ইনশাল্লাহ নাকি ইসলামিক কিছু শিক্ষা হলো কি হলো না আরে হ্যাঁ না না আরে ফেরেস চোখ ভুলু হয়ে যাবে কারিমুল্লা দিকে চেনেন আরে আমাদের ডায়মন্ডের মাল চেনেন না তকবির দেন নরে তকবির নরে তকবির নরে তকবির ভাই প্রধান বক্তাকে লিয়ে নিয়ে আসো জনাব যিনি প্রধান বক্তা হিসাবে এসেছেন বর্তমান যুগের আলোড়ন সৃষ্টিকারী ঐতিহাসিক তরুণ